আলাইকুম। গভর্নমেন্ট জব মানুষ কেন করে, কিছু চুম্বক কথা বলবো আজকে ভিডিওর মাধ্যমে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন গভর্নমেন্ট জব এমন একটা জব, একটা পোস্টের জন্য কয়েক লক্ষ লোক সেটার জন্য পরীক্ষা অংশগ্রহণ করে, প্রতিযোগিতা করে। কি কি সুবিধা আসলে কি আছে এটার মধ্যে? প্রথমে আসে আপনার পুরোপুরি আপনার জীবনের নিরাপত্তা, অর্থাৎ আপনার বন্যা হোক, ঝড় হোক, তুফান হোক, আপনার নির্দিষ্ট পরিমাণ একটা স্যালারি কিন্তু পাবেনই। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। 2 নম্বর হচ্ছে আপনি মাসিক বেতন যে পাবেন, সেই বেতনের আর বাড়ি ভাড়া ভাতা পাবেন, চিকিৎসা ভাতা পাবেন। আপনার যদি ছেলে মেয়ে থাকে, ছেলে মেয়েদের জন্য আলাদা ভাতা পাবেন। তারপরে আপনি চাকরিকালীন সময়ে অনেক ধরনের ট্রেনিং পরে সেই ট্রেনিং থেকে আপনি ভাতা পাবেন এবং সেই ট্রেনিংয়ের মধ্যে নানান ধরনের আয়োজন থাকে, পুরস্কার বিতরণী থাকে, আপনি পুরস্কার পাবেন, সেখান থেকে আপনি ভাতা পাবেন, প্লাস সম্মাননী পাবেন। বিভিন্ন উচ্চমানের মানুষদের সাথে আলাপ আলোচনা হবে, সবাই কিন্তু শিক্ষিত এবং রুচিশীল মানুষদের সাথে আপনার পরিচয় হবে, যারা কিনা সবাই বিভিন্ন উচ্চ স্থানে সরকারি জবগুলো করে থাকে, তাদের সাথে মত বিনিময় হবে, কথাবার্তা হবে, অন্যরকম এক চিন্তাধারার মধ্যে থেকে আপনার জীবন অতিবাহিত করবেন। তারপরে তো আছেই, প্রত্যেক বছর বছর দুইবার নির্বাচন হয়, জাতীয় নির্বাচন, তারপরে উপজেলা জেলা নির্বাচন, মেম্বার চেয়ারম্যান নির্বাচনের মধ্যে দায়িত্বগুলো কিন্তু অনেক সময় আপনার এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপরই দেওয়া হয়। এই যে দেখেন, তারপরে তো ট্রেনিংয়ের কথা তো বললামই। এইভাবেই ধীরে ধীরে আপনার জীবনটা এমনভাবে অতিবাহিত হবে, মানে খুব হেসে খেলে আপনার জীবনটা অতিবাহিত করবে। সরকারি জব যেমন পাওয়াটা যত কষ্টের, সেখান থেকে ছেড়ে যাওয়া বা এটা কেউ আপনার চাইলেও ইচ্ছা করলেও কেউ আপনার ইচ্ছা করলে আপনি অব্যাহতি দিতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আপনি নিতে নিজে না চান। আপনি যদি বড় ধরনের অপরাধ করেন, রাষ্ট্রদ্রোহী, তারপরে সেখান থেকে আপনাকে হয়তো বা চাকরি থেকে আপনাকে বঞ্চিত করতে পারে বা চাকরি থেকে বিরত করতে পারে। তা সামান্য কিছু কারণে আপনাকে কিন্তু চাকরি থেকে বরখাস্ত করবে না। বললাম, এর ভিতরে আরও অনেক সুযোগ সুবিধা তো আছেই, একটা সামাজিক সম্মান, তারপরে আছে আপনার একটা পাওয়ার, বিভিন্ন মানুষদের সাথে আলোচনা, একটা সমস্যায় পড়ছেন, আপনার সাথে আপনার সম্পর্ক থাকবে জেলা শিক্ষা অফিসার, ডিস্ট্রিক্ট, তারপরে SI, police super, DIG office, তারপরে বিভিন্ন স্বনামধন্য লোকেদের সাথে আপনার উঠা বসা থাকবে। আপনার ছেলে মেয়ে যদি থাকে, তাদের একটা পরিচিত হবে, সেখান থেকেও ছেলে মেয়েরা তাদের সম্মান নিয়ে বড় হবে। বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়ে কলেজে পড়াশোনা করতে গেলে আপনার ছেলে মেয়েরাও সেখান থেকে আপনার বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। সরকারি জব, আসলে সরকারি জব বলে কথা ভাই।